ওম নমঃ শিবায়, জয় মা চামুণ্ডে। আমি Shastri Biplab Ganguli, আমার জ্যোতিষ চ্যানেল জ্যোতিষ সিদ্ধান্ত, ইউটিউব চ্যানেল জ্যোতিষ সিদ্ধান্ত এবং আমার ফেসবুক পেজে শাস্ত্রী বিপ্লব গাঙ্গুলিতে সকলকে স্বাগত জানাই। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করবেন এবং আমার চ্যানেলের দ্বারা যাতে আরও মানুষ বেশি বেশি করে উপকৃত হতে পারে সেই জন্য আমার চ্যানেলটিকে শেয়ার করবেন এবং পছন্দ হলে লাইক করবেন। আমি গত উনত্রিশে মার্চ শনিবার রাত নটা বত্রিশ মিনিটে শনি তার স্বক্ষেত্র কুম্ভ রাশি ছেড়ে মীন রাশি জল রাশি মীন রাশিতে প্রবেশ করেছে এবং তার ফলে বিভিন্ন রাশির ওপর শনি শনির যে প্রভাব পড়েছে সেই প্রভাব সম্বন্ধে আলোচনা করতে গিয়ে আলোচনা করে আসছে এবং সেই হিসাবে আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ধনুরাশির ওপর এর কি প্রভাব পড়েছে সেই বিষয়ে আলোচনা। ধনুরাশির ওপর আলোচনা যাওয়ার পূর্বে আমি প্রথমেই বলি যে এই রাশি রাশির পরিবর্তনের ফলে কি অবস্থা তৈরি হয়েছে। মকর রাশি তার সাড়ে সাতি চলছিল, সে সাড়ে সাতি থেকে মুক্তি পেয়েছে এবং মেষ রাশি শনির সাড়ে সাতিতে প্রবেশ করেছে। অন্যদিকে শনি ঢাইয়া চলছিল কর্কট রাশি এবং বৃশ্চিক রাশির ওপর, এই দুটো রাশি শনি ঢাইয়া থেকে মুক্তি পেয়েছে এবং ঢাইয়া শুরু হয়েছে সিংহ রাশি এবং ধনু রাশি। ফলে এই অবস্থায় ধনু রাশির কিরাম যাবে সে বিষয়ে আলোচনা করতে গেলে একটা জিনিস বলতে হয় যে এই মুহূর্তে ধনুরাশি যেটা হচ্ছে শনির ঢাইয়ার জন্য তারা আড়াই বছরের একটা সমস্যাবহুল জীবনের মধ্যে প্রবেশ করতে চলেছে, যেটা তার আগের মুহূর্ত পর্যন্ত ছিল না। শনি ধনুরাশির সাপেক্ষে তার চতুর্থভাবে অর্থাৎ মীন রাশিতে তিরিশ বছর পর প্রবেশ করেছে, যা কিছু কিছু যা মানে যা বলতে পারা যায় যে যেহেতু ধনুরাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি এবং মীন রাশির অধিপতিও বৃহস্পতি এবং মীন রাশির ঘর হচ্ছে ধনুরাশির সাপেক্ষে স্বক্ষেত্র বলা যেতে পারে। এখন এর ফলে যেটা হতে পারে, ধনুরাশির জাতক বা জাতিকাদের, সে ধনুরাশি বা লগ্ন সাপেক্ষে কথাটা বলছি, ঋণ বিষয়ে, শত্রুতার বিষয়ে, স্বাস্থ্যের বিষয়ে, প্রতিযোগিতামূলক যে কোনো কাজকর্ম বা প্রতিযোগিতামূলক যে কোনো পরীক্ষা ইত্যাদি বিষয়ে তাদের কিছুটা কিন্তু সমস্যা এই সময় তৈরি করবে। পারিবারিক ক্ষেত্রে তাদের কিছু সমস্যা আসবে, মতবিরোধ হতে পারে। এই মতবিরোধের জন্য যেটা হচ্ছে আর একটা জিনিস, সেটা হচ্ছে বিবাহিত জীবনে বা দাম্পত্য জীবনে তাদের অশান্তি বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর মধ্যে এই মতবিরোধজনিত কারণে বা প্রেমিক প্রেমিকাদের মধ্যে এই মতবিরোধজনিত কারণে কিছু খারাপ সমস্যা তৈরি হতে পারে। এই সময় ধনুরাশির জাত রাশি বা লগ্নে জাতক জাতিকাদের মানসিক চাপ, তারপরে হাঁটু সহ শরীরে বিভিন্ন অংশে ব্যথা বা শারীরিক সমস্যা এগুলো তৈরি হতে পারে।
শনি ঢাইয়া চলার জন্য এই সময়ে ধনুরাশির জাতক জাতিকাদের বা রাশি বা লগ্নে জাতক জাতিকাদের কর্মজীবনে, সামাজিক জীবনে, ব্যক্তিত্বের ক্ষেত্রে কিছুটা খারাপ খারাপ প্রভাব কিন্তু অবশ্যই পড়বে। মান মর্যাদার ক্ষেত্রে কিছুটা সমস্যা তাদের তৈরি হতে পারে। মানসিকতার ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি হবে বা কিছু সমস্যা বৃদ্ধিও পেতে পারে। শরীর বিষয়ে আমি আগেও বলেছি, আবার বলছি, সমস্যা নিয়ে সাবধান থাকা ভালো। সিদ্ধান্তহীনতায় তাদের ভুগতে হবে রাশি জাতক জাতিকা বা লগ্নে জাতক জাতিকাদের। সম্পত্তি সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যা তৈরি হবে। তবে সমস্ত কিছুর পরেও একটা কথা বলবো, অবশ্যই প্রত্যেকে নিজের জন্মছক বিচার করে যথাযথভাবে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবে, কারণ জন্মছকের শরীর অবস্থানের উপর ভিত্তি করেও কিন্তু কিছু কিছু পরিবর্তন আসতে পারে। শনি ঢাইয়ার জন্য এই সময় এদের প্রচুর পরিশ্রম করতে হবে। তথাপি এরা মনের মতো ফল যে খুব ভালো পাবে সেই বিষয়ে কিন্তু সমস্যা আছে বা সেই বিষয়ে সন্দেহও রয়েছে। এক কথায় তাদের ক্ষেত্রে ধনুরাশি জাতক জাতিকা বা লগ্নে জাতক জাতিকাদের জব স্যাটিসফ্যাকশনের বিষয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ থেকে যাচ্ছে। কর্মক্ষেত্রে এদের ধৈর্য ধরতে পারলে তবেই তাদের কিছু ভালো ফল আসতে পারে, বা প্রমোশন বা ট্রান্সফারের ক্ষেত্রে যদি ধৈর্য ধরতে পারে তাহলে কিছু ভালো ভালো ফলের আশা করতে পারে। চিকিৎসা সংক্রান্ত বিষয়ে বারবার কথাটা বলছি, এই সময় কিন্তু কিছুটা অতিরিক্ত খরচ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা নিজেদের মধ্যে নিজেদের আর্থিক সংকট তৈরি করতে পারে। ধনুরাশির জাতক জাতিকাদের সন্তানের শরীর বিষয়ে এই সময়কাল সবা সাবধানে থাকা ভালো হবে। ছাত্রছাত্রীদের এই সময় অধিক পরিশ্রম করতে হবে, নয়তো তারা মনের মতো ফল পাবে না, কারণ এই ফলটা পাওয়ার ক্ষেত্রে তাদের সমস্যা তৈরি করবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলা যেতে পারে সময়টা খুব ভালো নাও যেতে পারে। ধার দেওয়া বা ধার নেওয়া ইত্যাদি ক্ষেত্রে যথেষ্ট সাবধানে থাকা ভালো হবে। বাজারে লোনের বিষয়ে সাবধানতা অবলম্বন না করলে এদের বিপদ হতে পারে। যে কোনো যে কোনো ক্ষেত্রে বিনিয়োগের ব্যাপারে বারবার চিন্তা ভাবনা করা ভালো হবে। সে সম্পত্তি কেনা হোক বা কোনো জায়গায় ইনভেস্ট করা হোক, যে কোনো ক্ষেত্রে বিনিয়োগের ব্যাপারে তাদের বারবার চিন্তা ভাবনা করাটা ভালো হবে। যে কোনো কিছু, আমি আবার বলছি, আগেও বললাম, কেনাকাটার আগে বারবার করে খোঁজ খবর নেওয়া বা জেনে নেওয়া, জেনে নিয়ে সিদ্ধান্ত নেওয়াটা ভালো হবে। আর চিন্তাভাবনা না করে যদি তারা সিদ্ধান্ত নেয় তাহলে কিন্তু তাদের সমস্যায় পড়তে হতে পারে। আমার চ্যানেলের বিষয়ে যদি কারো কিছু বলার থাকে সে আমার কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার। আর কেউ যদি আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চায় সেটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine nine three three four two two three seven six, nine nine three three four two two three seven six. নমস্কার।